আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটা মানুষের একটি না একটি স্বপ্ন থাকে। তো মাশাআল্লাহ আমাদের কন্ডাক্টর হচ্ছে ইনি। তো আমাদের কন্ডাক্টরের নাম হচ্ছে শাহাদাত ভাই। উনি একজন খুব ভালো মনের মানুষ। তার কাজ করতেছি অনেক দিন যাবৎ, তার বাড়িতে এই সিঁড়িটা করলাম। আশা করি তার মন মতো হয়েছে মাশাআল্লাহ। উনিও খুশি, আমরাও খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার বাড়িটা তিনতলা, একটা রেলিং করছি আমরা, এই সিঁড়িতে নেট ফিনিশিং করছি। আসলে অল্প সীমিত আয়ের ইনকাম, তাই টাচ করতে পারতেছি না, এই নেট ফিনিশিং করছি। ফিনিশিংগুলো হয়েছে। এই যে আমরা রেলিং করছি, রেলিংটা এটা আমাদের মিস্ত্রি সরোয়ারউদ্দিন ভাই। সরোয়ার ভাই, এটা কি আপনি কি কীভাবে করছেন? এটা কি নিচের রাউন্ড, এটা গোল গোল, এটা কি পিলার নাকি?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার পাইপ। এই পাইপের ভিতরে আমরা একটা করে রড ড্রিল করে দিয়ে ঢালাই দিছি। আর এই কফিনটা ঢালাইয়ের, আর ঢালাই দিয়ে বানাচ্ছি, আর সম্পূর্ণ হচ্ছে আর কি ফিনিশিং। এই ছিল আমাদের রেলিং। আর মাশাআল্লাহ অনেকটাই মন মতো কাজটা করছি।
এটা এরকম কয়টা সিঁড়ি, ধাপ কয়টা সিঁড়ি, এটা কয়টা সিঁড়ির?
এটা হচ্ছে আপনার এই 11টা সিঁড়ির ধাপ।
রোগ কয়টা মোট উপরে থেকে কয়তলা পর্যন্ত করছেন?
এটা আমরা করছি আলহামদুলিল্লাহ তিনতলা আর কি। রোগ হইতেছে 4টা, সব মিলিয়ে আর কি।
না মাশাআল্লাহ, ইনশাল্লাহ সুন্দর হয়েছে।
জি জি জি, আল্লাহ তাআলা যথেষ্ট বাড়াচ্ছেন, কারণ যেনার কাজটা করছি ওনারও মনটা খুশি, আর আমরা ভালোভাবে কাজটা করতে পারছি আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে, তাহলে আমরা কাজ শেষ না?
জি জি, আজকে আমরা সমাপ্ত কাজ, আজকে আমরা বাড়ি চলে যাব আলহামদুলিল্লাহ। আবার যদি আসাই আল্লাহ তাআলা, তাহলে আবার রওনা দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে জানতেন।
ধন্যবাদ।
গাইস, এগুলো থেকে মিস্ত্রি যাচ্ছে, এগুলো কাজটা করে দিছে তো, করে শেষ করছে। এখন তারা ছুটিতে বাড়ি যাবে, কয়েকদিন কিছুদিন পর আবার আসবে আর কি, 10-15 দিন পর আবার আসবে। এই যে আমি পুরো ভিডিওটা ইয়ে করলাম। আসলে সবচেয়ে সুন্দর হয়েছে যে 5 এর এই নকশাটা SS করে নাই, SS থেকে এখানে যখন একটা কালার করা হবে বা অন্য একটা কালার, এটা কালো, এটা একটা আমরা কালো সিমেন্ট দিয়ে দিছি, আর এটা আমরা খালি রাখছি, যেতে হয়তো এটাতে যে কোনো কালার করবো আর কি। এই নয় এই ওয়ালের কালারের সাথে এই কালারগুলো ম্যাচিং করে দিলে, এই পাশে রাখছি, এই পাশে রাখছি, এটা ম্যাচিং করে দেবো। আর পাইপগুলো যদি কালার সব ইয়া হয়, যদি একটু কালার করে দেবো, সময় কালার করে দিলে মানে মোটামুটি খুব সুন্দর, আরও সুন্দর হয়ে যাবে। অ্যাকুরেট আছে কাজটা ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম গাইস, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।